Hello my dear friends, welcome to Learn with Ranjit YouTube channel. সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে ভিডিওটা অবশ্যই অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেল ভিজিট করে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো চলো ভিডিওটাকে আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা জানবো এমন একটা ব্রাউজারের কথা যেটা না থাকলে আজকে আমরা নতুন কিছু যে সার্চ করছি গুগলে সেগুলো আমরা পেতাম না। ঠিক আছে, যে ব্রাউজারের নাম শুনে আজ অনেকে চমকে যাবেন, সেটার নাম হচ্ছে কি না mosaic web browser. কীভাবে এই ব্রাউজার ইন্টারনেটকে সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছিল এটাই আজকে আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা ফিরে যাই সেই উনিশশো তিরানব্বই সালের ঐতিহাসিক দিনে। সেদিন কি হয়েছিল নাকি এই ধরনের একটা ব্রাউজার যেটাকে বলা হয় mosaic browser, ঠিক আছে, এই ব্রাউজারটা যদি সেই সময় ছিল। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এইচটিটিপি এইসব এখানে সার্চ করার অপশন থাকতো এই ব্রাউজারে। আর কি না, এই ব্রাউজার যেমন আমরা এখন গুগল ক্রোমে সার্চ করি, তখন কিন্তু গুগল ক্রোম ছিল না, তো তখন কিন্তু এই সফটওয়্যারটা দিয়ে আমরা ইন্টারনেটে কোনো কিছু সার্চ করতে পেতাম, রাইট? তো এবার আমরা জানবো এই ব্রাউজারটা আসলে কি না, mosaic ছিল প্রথম গ্রাফিক্যাল web browser যেটাতে কিন্তু ছবি, লেখা ও হাইপার লিঙ্ক একসাথে দেখাতে পারতো। মানে ছবিও থাকতো একসাথে, হাইপার লিঙ্ক কোনো টেক্সট বা ফটো সেটাও থাকতো, এবং কোনো টেক্সট থাকলে সেটাও আমরা দেখতে পেতাম একসাথে। এর আগে যে ওয়েব ব্রাউজিংগুলো ছিল সেগুলোতে শুধুমাত্র টেক্সটই আমরা দেখতে পেতাম, কিন্তু এই প্রথম ব্রাউজার ছিল যেটাতে ছবি এবং অন্য কিছু জিনিস যেগুলো সেগুলো দেখতে পেতাম। তো এই যে ব্রাউজার, এই ব্রাউজারটাই কিন্তু ইন্টারনেটকে রঙিন এবং সহজ করে তুলেছিল সকলের জন্য। কে বানিয়েছিল এই mosaic web browser? না, উনিশশো তিরানব্বই সালে মার্ক আন্দ্রেসেন নামে একজন ব্যক্তি, ঠিক আছে, মার্ক আন্দ্রেসেন এবং এরিক বিহিনা, এই দুজন ব্যক্তি মিলে ইলিনয় ইলিনয় বিশ্ববিদ্যালয়ের এনসিএসএ মানে National Center for Super Computing Applications একটা বিশ্ববিদ্যালয়, সেখানে বসে কিন্তু তৈরি করেছিল এই ওয়েব ব্রাউজারটি। তারা এমন একটা সফটওয়্যার বানাতে চেয়েছিলেন যেটি সাধারণ ব্যবহারকারীদের জন্য ওয়েব ব্রাউজিং সহজ করে দেবে। মানে এই ব্যক্তিটা, মানে এর নাম হচ্ছে কি না মার্ক আন্দ্রেসেন, আর এর নাম হচ্ছে এরিক বিনা। তো এরিক বিনা বিনা আর এই মার্ক আর্কেন্দ্র সেন দুজন মিলে তারা চিন্তা ভাবনা করলো যে এমন একটা আমাদেরকে ওয়েব ব্রাউজিং বানাতে হবে যে সাহায্যে যে কোনো ব্যক্তি খুব সহজে যে কোনো তথ্যকে সার্চ করতে পারবে এবং খুব চমৎকারভাবে। তো তখন তারা এই ব্রাউজারটা বানিয়েছিল। এই হচ্ছে বিশ্ববিদ্যালয় National Center for Super Computing অ্যাপ্লিকেশনের।
মৈশিকের বৈশিষ্ট্য কী? না, মৈশিকের বৈশিষ্ট্য ছিল গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, মানে আমরা গ্রাফিক্যাল ছবি দেখতে পাবো, একসাথে ছবি ও লেখা আমরা স্ক্রিনে দেখতে পাবো, দুটোকে একসাথে প্রদর্শন করতে পারে। আর কি না হাইপার লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে এক পেজ থেকে আরেক পেজে আমরা যেতে পারবো, এটা কিন্তু আগে ছিল না। আর এর মধ্যে একটা স্ক্রল বার এবং মেনু অপশানও ছিল। এই ফিচারগুলো কিন্তু এই সময়ের জন্য একটা বিশাল বিপ্লব ছিল, কারণ তখন তো এইসব জিনিস ছিল না, এটা একটা কল্পনা মাত্র সেই সময়ের জন্য। মানে মৈশিকের জনপ্রিয়তা কেন হচ্ছে, mosaic মাত্র কয়েক মাসের মধ্যেই এই যে mosaic এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে হাজার হাজার মানুষ এটি কিন্তু ডাউনলোড করতে শুরু করে। এটাই ছিল প্রথম সফটওয়্যার যা ইন্টারনেটকে সাধারণ মানুষের হাতের মুঠায় কিন্তু এনে দেয়। কারণ তখনকার দিনে ইন্টারনেট ছিল খুব কী বলবো একটা যেটা সহজেই পাওয়া যায় না, মানে স্বপ্ন, স্বপ্ন যেটা আমরা বলতে পারি, স্বপ্ন মাত্র। তখন তো কারোর হাতে সেরকম ধরনের মোবাইল ছিল না, আর এই ধরনের আমাদের যেমন এখন আমরা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করছি, তখন তো সে ধরনের ছিল না। তো তার ফলে যে কোনো সফটওয়্যারও ইনস্টল করে আমরা কাজ করতে পারতাম না, ব্রাউজ করতে পারতাম না, যে কোনো তথ্য পেতাম না, টেক্সট পেতাম, আমাদের যে টেক্সট ছিল সে টেক্সট পেতাম সার্চ করে। কিন্তু এই যে ব্রাউজারটা, এই ব্রাউজারটাই আমরা এই লোকেশনে গিয়ে সার্চ করলে আমরা মোটামুটি তথ্য পেতাম এবং কিছু মেনু ছিল, সেখান থেকে আমরা অনেক কিছু জিনিস করতে পারতাম। এটা অনেক ইম্পর্টেন্ট ছিল সেই সময়ের জন্য, সেটা বলে বোঝানো যাবে না। নেটস্কেপের জন্ম, এরপর দেখো কি হয়, উনিশশো চুরানব্বই সালে মার্ক আন্দ্রেসেন এনসিএসএ যে প্রজেক্টে তারা কাজ করছিল এবং মৈশিকের বানিয়েছিল, সেই প্রজেক্টকে ছেড়ে, মানে সেই কোম্পানিকে ছেড়ে চলে আসে বেরিয়ে, এবং তিনি নিজেই একটা নেটস্কেপ নামে একটা কোম্পানি তিনি নিজেই তৈরি করেন। এই কোম্পানির প্রথম প্রোডাক্টই ছিল নেটস্কেপ নেভিগেটর, যা মৈশিকের আরও উন্নত সংস্করণ ছিল। মানে ওই যে mosaic প্রথম যে ভার্সনটা তৈরি হয়েছিল mosaic, তারপরে এই যে নেটস্কেপ নেভিগেটর বলে একটা সফটওয়্যার তিনি বানান, সেটা কিন্তু খুব আরও লেটেস্ট ভার্সন, মানে আরও সুন্দর সুন্দর ফিচার্স ছিল ওটার মধ্যে, এবং সার্চ করলে তাড়াতাড়ি তথ্য চলে আসতো, এবং ফটো এগুলো সব কিছু রেজুলেশন ভালো ছিল, ঠিক আছে। এবং কি হয়, তাড়াতাড়ির মধ্যে তিনি কিন্তু ইন্টারনেট দুনিয়ায় রাজত্ব করতে শুরু করে অনেক বছর ধরে। এই ছিল নেটস্কেপ, মানে এটা ছিল ব্রাউজার, ওটা ছিল কোম্পানিটা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব মৈশিকের পতন কিভাবে হয়েছিল, মানে মৈশিকটা কিভাবে শেষ হয়ে গেছিলো। যদিও বলছি mosaic একটা বিপ্লব এনেছিল, কিন্তু দ্রুত এটি হারিয়ে যায়। কেন হারিয়ে যায়? কারণ ওই তো বললাম যে তিনি নেটস্কেপ যে কোম্পানি তৈরি করলো, নেটস্কেপ বলে যে সফটওয়্যারটা, সেই আর মাইক্রোসফট ইন্টারনেট এক্সপ্লোরার, যেটা তোমরা এখানে লোগো দেখতে পাচ্ছ, এটা এখন অলরেডি ফ্রি রয়েছে প্রত্যেক কম্পিউটারের জন্য, অলরেডি থাকেই। তো এই যে ওয়েব ব্রাউজারগুলো রয়েছে, এই ব্রাউজারের যে সবাই এগুলো চালাতে শুরু করলো, তার ফলে কি হলো যে mosaic এর উন্নয়ন কিন্তু আস্তে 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 বন্ধ হয়ে শুরু করলো, কারণ আর mosaic এর ব্যবহার কিন্তু মানুষজন করলো না। কেন? কারণ তারা লেটেস্ট ভার্সন পেয়ে গেছে। এখন আমরা কি ইন্টারনেট এক্সপ্লোরার ব্যবহার করব? কারণ আমরা এখন গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স, আরও অনেক ভালো ভালো আমরা web browser পেয়ে গেছি। তো আমরা কেন এখন এইসব লেট যেগুলো আপডেটেড ভার্সন সেগুলো ইউজ করতে যাব? তো সেরকম ধরনের মৈশিকটাও ব্যবহার ধীরে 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 কমে গেছিলো এবং শেষে বন্ধ হয়ে গেছিলো। উনিশশো সাতানব্বই সালের দিকে mosaic একদম পুরোপুরি কিন্তু পরিত্যক্ত হয়ে যায়। এগুলো মনে রাখবে। মৈশিকের ঐতিহাসিক গুরুত্ব কি না, আজকের যে গুগল ক্রোম বা ফায়ারফক্স বা সাফারি যাই বলো না কেন, এইসব ব্রাউজারের পথ প্রদর্শক ছিল এই mosaic। কারণ প্রথম mosaic যদি না বানাতো তাহলে আজকের দিনে আমরা গুগল ক্রোম, ফায়ারফক্স বা যাই যাই আমরা চালাচ্ছি সেগুলো কিন্তু কল্পনাও করা যেত না। এটা শুধু একটু সফটওয়্যারই ছিল না, এটা ছিল একটা দরজা যা খুলেছিল ইন্টারনেটের অসীম জগৎ। সত্যিই তো mosaic যদি না থাকতো তাহলে আমরা আজকে এই অবস্থায় থাকতাম না। এই যে একটি সফটওয়্যার mosaic, এটা কিভাবে গোটা মানব জাতির তথ্য জানা ধারণা বদলে দিতে পারে তার শ্রেষ্ঠ উদাহরণ কিন্তু mosaic web browser. এই ব্রাউজার যদি না থাকতো তাহলে মানব জাতি আজকে এত এগোতো না। তো ধন্যবাদ আমরা মৈশিককে আমাদের আজকের ডিজিটাল যুগের পথ দেখানোর জন্য। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ মৈশিককে, কারণ যদি mosaic না থাকতো তাহলে আমরা আজকের দিনে দেখতে পেতাম না এত কিছু। ওকে, তো আমরা শেষে অবশ্যই বলবো যে আপনি যদি আরও এমন তথ্যভিত্তিক বা শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখে জানান আপনি কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর। আর অবশ্যই জানান ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবে। তো আজকের পর্যন্ত এ ভিডিওতে এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে আবারও আমরা অন্য একটা টপিক্সের উপর আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, have a nice day.